নমস্কার, আমি শ্রী পার্থসারথী বর। আমার লেখা মনের উঠোন কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা সমাজ দরবারে তুলে ধরছি। কবিতাটির নাম ঝর্ণা। শিখর থেকে উড়িয়ে ওড়না নামছ ধরণী পরে, নূপুর ছন্দে বাজিয়ে বাজনা, ডাকছ আপন করে বনানি খায় শীতল ছোঁয়া, প্রকৃতির সাজ ঘরে। আঘাতে আঘাতে শুভ্র ধোঁয়া মনটা জড়িয়ে ধরে, পাথরে মোড়া সবুজে ঘেরা ঝরছে তুষার জল, সকল বাধা ভাঙতে সেরা জানে কি শক্তি বল। সোনালি রোদের মধুর খেলায় অপরূপা হও তুমি, তোমার চলার অপার লীলায় বানাও স্বর্গভূমি। নমস্কার।